আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আওয়ামী লীগের জন্য দারুণ একটি সুখবর জানাবো এই ভিডিওতে। আসলে এই আওয়ামী লীগের জন্য আবার নতুনভাবে কি সুখবর হতে পারে? আওয়ামী লীগের যে বর্তমানে বেহাল দশা, তার ভিতরেও তাদের জন্য একটি দারুণ সুখবর আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি জানিয়েছেন। দর্শক মণ্ডলী, আমরা জানি যে বাংলাদেশ থেকে যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে সেটি 5ই আগস্ট এবং তারপরে থেকেই শেখ হাসিনা কিন্তু পলাতকভাবে তিনি পালিয়েছেন এবং পদত্যাগ করেছেন এবং তিনি স্বৈরাচার সরকার হিসেবে তিনি পদত্যাগ করেছেন, এরকমভাবে কথা। আপনারা জানেন যে উন্নতশীল যেগুলো দেশ আছে সেখানে স্বৈরাচার দেশ হিসেবে স্বৈরাচারের কোনো সরকারকে তারা সেখানে গ্রহণ করে না। পাসপোর্ট যে তার লাল যে পাসপোর্ট ছিল সেটিও কিন্তু সেখানে গ্রহণ করবে না। তো দর্শক মণ্ডলী, আপনারা যে কথাটি আপনাদেরকে জানাতে চাই সেটি হলো যে এই যে শেখ হাসিনা আবার নতুনভাবে যে ঘোষণাটি দিল সেটি হলো নতুনভাবে তিনি আবারও বাংলাদেশে আসতে যাচ্ছে। এর আগে আমরা জানি যখন শেখ মুজিবুর রহমান মারা গিয়েছিল তখন ইন্ডিয়াতে তিনি 6 বছর ছিলেন, তারপর পরবর্তীতে তিনি কিন্তু আবারও বাংলাদেশে আসছেন। এরকমভাবে ইন্ডিয়া সেম এই কাজটি করবে, আবারও নতুনভাবে তাকে সেখানে আশ্রয় দেবে, অর্থাৎ রাজনৈতিকভাবে তাকে আশ্রয় দেবে। আশ্রয় দেওয়ার পরে পরবর্তীতে তিনি বাংলাদেশে আসবেন এবং তার মতো আগের মতো দল গোছাবে। এরকম একটি নানান সুসংবাদ দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো দর্শক মণ্ডলী, আপনাদের মতে কি মনে হচ্ছে যে শেখ হাসিনা যে সুসংবাদটি দিয়েছে সেটি কি আসলেই তিনি পালন করতে পারবে কিনা? কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনার মন্তব্য জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।